অনেকেই বলছেন কোন হৃদয়ে এই সুর অস্বীকার করবেন? হ্যাঁ, আমরা মুসলিম, আমরা অস্বীকার করব। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন মুসলিম বিদ্বেষী। তিনি রচনা করেছিলেন এই সঙ্গীত। এই সঙ্গীতে ওমা তোমার আকাশ বলতে হিন্দু ধর্মের মা দেবতা দেবদেবী উদ্দেশ্য করেছে, আমার আল্লাহর সাথে শিরিক করেছে। এই দিক বিবেচনা করে আমার এই হৃদয়ে এই সুর অস্বীকার করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আমার সোনার বাংলা পঁচিশ লাইনের এই গানটি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদের প্রেক্ষাপটে দুই বাংলাকে একত্রিত করার উদ্দেশ্যে রচিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু, এজন্য সে বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। আমি মুসলিম, আমি এটা বলবো কোন হৃদয়ে? যে আল্লাহ এই দেশকে স্বাধীন করলো, যে আল্লাহ আকাশ বাতাস সব দিল, আমের বন, বটের মূল, নদীর কূল, এমনকি আপনার জীবন, যে আল্লাহ দিল তাকে অস্বীকার করবেন কোন হৃদয়ে? ইসলাম অস্বীকার করবেন কোন হৃদয়ে? আল্লাহ তাআলা সূরা কফের আটত্রিশ নম্বর আয়াতে বলেন, আমি নভোমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের মধ্যবর্তী সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছি এবং আমাকে কোনরূপ ক্লান্তি স্পর্শ করে না। তাহলে আল্লাহর জমিনে মানুষের বানানো আইন চলবে কেন? আল্লাহর জমিনে আল্লাহর রাজত্ব চলবে, আল্লাহর আইন চলবে। জাতীয় সঙ্গীতও তার আইনে তার নিয়মে হতে হবে, কোনো কালিমায়ের নাম থাকতে পারে না। ওমা তোমার আকাশ তোমার বাতাসে যে মা শব্দ বলা হয়েছে, এটা হিন্দুদের মা দেবদেবী উদ্দেশ্য। কোন হৃদয়ে আল্লাহর জমিনে থেকে বলেন ওমা তোমার আকাশ তোমার বাতাস? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ও মৃত্যু তারিখ সাত, আর মাত্র কয়েক মাস বাদে মে এবং আগস্ট। জন্মসাল আঠারোশো একষট্টি এবং মৃত্যুসাল উনিশশো একচল্লিশ। তিনি আশি বছর বেঁচে ছিলেন। তিনি প্রায় আড়াই হাজার গান লিখেছেন। তার মধ্যে দুটো গান বাংলাদেশ আর ভারত জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করছে, তাও পুরো গান নয়, গানের কিছু অংশ মাত্র। তার বিপুল সঙ্গীত সম্ভারে শুধু বাংলা, চলিত বাংলা, ব্রজবুলি, বাংলিশ, সংস্কৃত, ঘেঁষা বাংলা সবই আছে। জাতীয় সঙ্গীত লেখার বায়না পেলে তিনি কি করতেন তা বলা মুশকিল। কিন্তু হায় হায়, ভারত স্বাধীন হয়েছে তার মৃত্যুর ছয় বছর পর, বাংলাদেশ ত্রিশ বছর পর। ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ ও বাংলাদেশ উনিশশো একাত্তর সালে। তাহলে উনিশশো পাঁচ সালের লেখা সঙ্গীত উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া দেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে, যার লেখক দেশ স্বাধীন হওয়ার আগেই মারা গেছে? আসল কথা হলো, এই বাংলাদেশ উদ্দেশ্য করে এই সঙ্গীত লেখা হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন আমাদের বাংলার বিরোধিতা করেছেন এবং এই সঙ্গীতে শিরিক কথাবার্তা বলেছে, যেটা আমার ইসলাম ধর্মের বিরুদ্ধে। তাহলে আপনাদের হৃদয়ে আপনারাই ভেবে দেখেন, কোন হৃদয়ে এই সঙ্গীত অস্বীকার করবেন না?